আজকে আমরা রান্না করব গাঁটি কচু দিয়ে একটা খুব সুন্দর রান্না। তো চলো তোমরা দেখতে থাকো ভিডিওটা। এখানে গাঁটি কচুগুলো প্রথমে ছাড়িয়ে নেব। দেখো কচুর মধ্যে অনেক বালি ছিল, ভালো করে পরিষ্কার করে করে ধুয়ে নিতে হবে। দেখো কচুগুলো সুন্দর পরিষ্কার করে একদম ভালো জল দিয়ে দু তিনবার করে ধুয়ে নিলাম।
তো দেখো আমাদের কি সুন্দর টমেটো কাটা হয়ে গেল, আর এখানে কচু ধুয়ে কেটে রেখে দিয়েছে। তো আজকে আমাদের মেঘলা মেঘলা ওয়েদার, আর আজকে আমাদের রান্না হচ্ছে কচুর, কি গো এটা কচুর রেসিপি, দারুণ রেসিপি একটা, সর্ষে বাটা দিয়ে হবে, আর এটা খেতেও খুব ভালো লাগবে গরম ভাতে।
সর্ষে বাটা দিয়ে হবে। উনুন ধরানো হয়ে গেল। এবার কড়াইতে দিয়ে দেবো সর্ষের তেল। তেল ভালো করে গরম করে নিয়েছি। এবার কেটে রাখা কচুগুলো দিয়ে দেবো। দিয়ে দেবো লবণ, দিয়ে দেবো হলুদের গুঁড়ো। এবার কচুটাকে ভেজে নেবো লবণ হলুদ দিয়ে ভালো করে। তো তেলের মধ্যে তোমরা প্রথমে ফোড়নে একটু কালো জিরে দিয়ে দেবে, আমি দিতে ভুলে গিয়েছিলাম, তো তেলের মধ্যে দিয়ে দিলাম। নাড়াচাড়া করে ভেজে নেবো।
এই দেখো আমার হ্যাকারটা কেরম বসে আছে উনুনের পাশে।
মিকি মাউস হয়েছে,
এই যে এখানে ওর মাকে হ্যাক করবে আর আমাকে হ্যাক করবে বলে। এটা হচ্ছে আমার বড়, ওটা বড় হ্যাকার, কত বড় চোখ দেখেছো?
চোখ বুজিয়ে কি হ্যাঁ করবে।
দেখো না, তো মাথাটা হচ্ছে হ্যাকার মাথা।
আর মাথাটা ওটা মোটা।
এই দেখো হ্যাকারটা, দেখেছো হ্যাকারটা কেমন বসে আছে, আমার বড় হ্যাকারটা। ওকে দাও তো সবাইকে, ঢিস করে দাও তো।
দেখো কচুগুলো কত সুন্দর লাল লাল করে ভেজে নিয়েছি। এবার দিয়ে দেবো টমেটো কুচি, পুরোটা লাগবে না, এর মধ্যে কাঁচা লঙ্কা বাটা আছে দিয়ে দেবো। এবার এটাকে একটু নাড়াচাড়া করে ভাজবো।
হালকা একটু মানে ই করছে বলো, গলাটা
কি কচুটা আমার হাত কুটকুট করছিল।
ই করছে। হ্যাঁ, হালকা হালকা আমার একটু গলা খিনখিন করছে।
তো আমরা এই কচুটা সর্ষে বাটা দিয়ে রান্না করব। দিয়ে দিচ্ছি সর্ষে, একটু হলুদ সর্ষের পরিমাণটা বেশি, কালোটা কম। আগে শুকনো ঘোরাবে, তারপর জল দিয়ে একটু ঘুরিয়ে নেবে। দেখো কচু কিন্তু ভাজা করতে করতেই একদম সিদ্ধ হয়ে গেছে, তার সঙ্গে টমেটোটাও গলে গেল। এবার আমি দিয়ে দেবো অল্প জল।
কচুটা ডুবো ডুবো জল দিয়ে দিলাম। তো দেখো আমাদের কচু তো সিদ্ধ হয়েই গিয়েছিল, তো একটু ঢাকা দিয়ে নাড়াচাড়া করে নিলাম, সিদ্ধই আছে প্রায়। তো এবার আমি সর্ষে বাটাটা দিয়ে দেবো।
তো সর্ষে বাটা দিয়ে আজকে কচু রান্না হচ্ছে, আর প্রচুর স্বাদ হয় এতে, ঠিক আছে। আর আমরা আজকে গরম ভাতে এই সর্ষে বাটা দিয়ে কচু খাবো। তোমরা দেখো ভিডিওটা, আর তোমরা বাড়িতে অবশ্যই এই ভিডিও দেখে কচুটা বানাও। এখন গাঠি কচু সবসময় পাওয়া যাচ্ছে বাজারে, আর বর্ষাকালে এগুলোই তো খাবে। মশলার বাটি ধুয়ে জল দেওয়া হলো, আর এত সুন্দরভাবে এই এরকম গ্রেভি রাখবে নাকি, খেতে ভালো লাগবে।
একটু ঝোল ঝোল থাক,
একটু ঝোলঝোলই থাক, মানে একদম শুকনো হবে না।
একদম ধনে পাতাটা একটু দাও, অল্প করে একটু ধনে পাতার কুচো ছড়িয়ে দিলাম। তো আমাদের রান্না শেষ। এসব রান্না করতে কিন্তু খুব বেশি সময় লাগে না, খুব তাড়াতাড়ি হয়ে যায়।
দেখো আমাদের কচু রান্না কেমন কমপ্লিট হয়ে গেল। সুস্বাদু, ও ধোঁয়া উঠছে।
তো এটা ভাত রুটি সব কিছু দিয়েই ভালো লাগবে খেতে। এই যে দেখো আমরা খেতে বসেছি, আর শুধু কচু দিয়ে ভাত খাওয়া বলে চলে এসেছি।
ও সজু, তুমি কচু খাবে? তুমি তো বড় কচু। ও বাবা, মুখটা দেখো কিরকম দুষ্টুমি করে।
শোনা কি হয়েছে?
না, ও খাবে না, দেখবে। তোমাদের মাছ ভাত হয়ে গেছে যে খাওয়া?
আচ্ছা তোমাকে আমাদের খাওয়া হয়ে গেলে আরেকবার মাছ ভাত দেবো,
তো আজকে আমাদের রান্না হয়েছে দেখো মুসুরির ডাল, আর এখানে হচ্ছে কষা কচু। কষা কচু নাকি এটা, সর্ষে দিয়ে কচু। তো আমরা খাবো এখন এই দিয়ে। তো আমাদের এই সিম্পল সাদামাটা লাইফস্টাইল তোমাদের অনেকের ভালো লেগেছে। আর ভিডিওতে অনেকবার বলেছো তোমরা কোথায় থাকো, বলছি আমরা উত্তর রাজ্যধরপুর গ্রামে থাকি। তোমরা যারা যদি না চেনো, শেওড়াফুলি স্টেশন থেকে আমাদের বাড়ি 10 মিনিট টোটোয় করে, সেইভাবে আসবে। যদি আসতে হয় চলে আসবে এই গরিবের বাড়িতে।
কচু দিয়ে ভাত খেতে।
কচু দিয়ে ভাত খেতে বলছে তোমাদের বৌদি, বলছে কচু দিয়ে ভাত খেতে। ঠিক আছে, অসুবিধা নেই, কচু দিয়ে ভাত সবাই খাবে। হ্যাঁ, আমাকে একটুখানি ওই এটা দাও তো। ভাত কি জল জল ছিল নাকি কি জানি।
হালকা ছিল,
নুন দাও, দারুণ হয়েছে গো। ওরে বাবা রে, এত গরম কেন, ভালো লাগে না। গরম ভাত খেলাম, হেভি হয়েছে। কেমন লাগছে?
খুবই ভালো লাগছে। গরম গরম জিনিস খেতে খুব ভালো লাগে।
গরম গরম। দেখো এখানে এই যে কচুর এটা এরকম নিয়ে নেব।
বর্ষাকালে গরম গরম।
এই বৃষ্টিতে একদম খিচুড়ি বানাতে হবে। তোমরা অনেকেই বলছো খিচুড়ি বানাতে, দেখি কালকে খিচুড়ি বানানো যায় কি।
ভিডিও যদি ভালো লাগে লাইক করে দিও আর কমেন্ট করে জানাবে কেমন হয়েছে, কেমন লেগেছে তোমাদের। তো সাবস্ক্রাইব করতে ভুলবে না। ফিরবো নতুন ভিডিও। ভালো থাকবে, সুস্থ থাকবে, দেখতে থাকো বর্ণালী নয়নকে। আর আজকে দেখো এই খাওয়া হয়ে গেল, শুধু শুধু কচুগুলোকে খেতে খুব ভালো লাগে। আমি এটা করি, তোমরা কারা কারা করো একটু বলো তো। ভাত খাওয়ার পরেও শুধু শুধু তরকারি খাই, একটু কচু খাই, যেহেতু আমাদের চাটনি ফাটনি হয় না, তো অনেকে চাটনি খাও তোমরা। আর বর্ণালী মায়ের বাড়িতে সবসময় চাটনি হয়, হেবি লাগবে। পুরো গলে নরম হয়ে গেছে কচুগুলো, খুব সুন্দর হয়েছে, দারুণ রেসিপি তোমরা করবে।